বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম জামাতের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট রসায়ন, যে রসায়নের মধ্যে এ প্লাস পেতে আপনাদের অনেক সমস্যা হয়ে যায়, আর এ প্লাসের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এমসিকিউ। তো এমসিকিউ কীভাবে 25টার মধ্যে 25টা আনসার করা যায় তারই প্রচেষ্টা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এমসিকিউ আয়ত্ত করার জন্য আপনাকে সর্বপ্রথম যে তথ্যটি হচ্ছে, এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাকে জানতে হবে। যদি আপনি তথ্য না জেনে এমসিকিউ সলিউশন করেন তাহলে আপনি এমসিকিউ আনসার করতে পারবেন না। তো আমি ধারাবাহিকভাবে এমসিকিউ সলিউশনের জন্য যে তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি ধারাবাহিকভাবে, সবগুলা ভিডিওতে আমি আগে তথ্য আপনাদেরকে ইয়ে করতেছি, উপস্থাপন করতেছি। আর তথ্যের ভিত্তিতে বিগত বোর্ডে যত এমসিকিউ এসেছে সবগুলা একত্র করে এই তথ্য জেনে কীভাবে আনসার করা যায় তারই উপস্থাপনা দেখিয়ে আসছি। তো তারই ধারাবাহিকতায় আজকে রসায়ন দ্বিতীয় পত্রের অধ্যায় 3 পরিমাণগত রসায়ন, এই অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা টাইপ, টাইপ 4, অর্থাৎ 1, 2, 3, আমি তিনটা টাইপ অলরেডি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে আমি টাইপ 4 আর ইয়ে করবো, উপস্থাপন করব। তো টাইপ 4-এর মধ্যে জারণ বিজারণ টাইট্রেশনের মাধ্যমে দ্রবণে বিদ্যমান ধাতব আয়নের পরিমাণ নির্ণয় এবং পদার্থের পরিচয় সম্পর্কিত আলোচনা করব। তো এখানে তথ্যটা মাত্র দুইটা তথ্য, যদিও তথ্য দুইটা, কিন্তু এখানে গুরুত্ব অনেক অপরিসীম বা গুরুত্ব অনেক বেশি। এই দুইটা তথ্য আমি টিক্সের মাধ্যমে কীভাবে আপনাদেরকে স্মরণ রাখতে হয় বা টিক্সের মাধ্যমে কীভাবে ইয়ে করতে হয় সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো চেষ্টা করব আজকে টাইপ 4 এবং 5 দুইটাই একসাথে আপনাদের সামনে উপস্থাপন করার। তো টাইপ 4-এর মধ্যে মাত্র দুইটা তথ্য। প্রথম তথ্যটি হচ্ছে যে সকল যৌগে সি বর্ণ থাকে সেগুলো হলো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, ব্যতিক্রম শুধুমাত্র HCl, অর্থাৎ HCl hydrochloric acid. এখানে H আছে, C আছে, L আছে। তো এই সি বর্ণ থাকার কারণে এটা কিন্তু সেকেন্ডারি পদার্থ হওয়ার কথা, কিন্তু সি বর্ণ না থাকলে, সি বর্ণ যদি থাকে তাহলে সেগুলো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, আর সি বর্ণ যদি থাকে না তাহলে সেগুলো হবে সেকেন্ডারি পদার্থ। তো এখানে সি বর্ণ থাকা সত্ত্বেও সেটা কিন্তু প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ হবে না, যেহেতু এটা ব্যতিক্রম, অর্থাৎ এই একটাই ব্যতিক্রম, যে কারণে আপনারা এটা আলাদাভাবে স্মরণ রাখবেন। অর্থাৎ এই সি বর্ণ যদি থাকে, আমরা জানি সি বর্ণ থাকলে প্রাইমারি হওয়ার কথা, কিন্তু সেটা প্রাইমারি নয়, সেটা হবে সেকেন্ডারি। আর যদি সি বর্ণ থাকে তাহলে সেগুলো হবে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। আচ্ছা, এরপরে লিখছি আমি এখানে যে সি বর্ণ যদি না থাকে তাহলে সেকেন্ডারি পদার্থ, তো অথচ হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে সি বর্ণ আছে, তারপরেও সেটা কি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এটা ব্যতিক্রম। এই ছিল প্রথম তথ্য। দুই নম্বর তথ্যটি হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ দ্বারা প্রমাণ দ্রবণ তৈরি করা যায়, এটি দীর্ঘদিন সঠিকভাবে সংরক্ষণ করা যায়। অর্থাৎ প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ যেগুলো আছে এগুলো দ্বারা প্রমাণ দ্রবণ তৈরি করা যায় এবং এটি দীর্ঘদিন সঠিকভাবে সংরক্ষণ করা যায়। তো আসেন এখন আমরা দু একটা এমসিকিউ পড়ি এখান থেকে। প্রথম এমসিকিউ হচ্ছে কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ নয়? আপনাকে বলা হয়েছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ নয় কোনটা। এখন দেখেন এখানের মধ্যে কিন্তু সংকেত দেয় নাই, এ রাসায়নিক ইয়েটা যৌগগুলা সংকেত দ্বারা প্রকাশ করে নাই, নাম দিয়েছে বাংলাতে। Potassium permanganate, sodium ethanoate, potassium chromate, তারপরে সোডিয়াম ডাইক্রোমেট। এখন দেখেন পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটা যদি আপনি ইয়ে করেন, যেহেতু সে বলতেছে এটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ নয়, তাহলে আমরা দেখব সি বর্ণ যদি থাকে তাহলে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, আর সি বর্ণ যদি না থাকে তাহলে সেটা হবে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। তাহলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এটা হবে, তার সংখ্যাটা হবে KMnO4, KMnO4, অর্থাৎ এখানে সি বর্ণ নাই, সুতরাং এটা হবে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, যে কারণে আপনার প্রথম অপশনটাই কারেক্ট। অর্থাৎ এই যে প্রথম যে তথ্যটা, যে সকল যৌগে সি বর্ণ থাকবে সেগুলো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, তো এখানে যেহেতু সি বর্ণ নেই তাহলে সেটা সেকেন্ডারি, সি বর্ণ যদি থাকে তাহলে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। আশা করি তথ্যটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এভাবে যা আছে সেগুলো আপনারা সলিউশন করার চেষ্টা করবেন। আচ্ছা, 5 নম্বর তথ্য টাইপ হচ্ছে দ্রবণের ঘনমাত্রা লঘুকরণ সংক্রান্ত। তো লঘুকরণের সূত্র আপনারা জানেন S1 B1 সমান সমান S2 B2। আশা করি এটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তো আয়তন এবং ঘনমাত্রার মধ্যে সম্পর্ক হলো B1 S1 সমান সমান B2 S2। আচ্ছা, তো প্রাথমিক দ্রবণের আয়তন B1 এবং দ্বিতীয় দ্রবণের আয়তন সমান সমান B2, আর প্রাথমিক আয়নের ঘনমাত্রা S1 এবং দ্বিতীয় দ্রবণের ঘনমাত্রা হচ্ছে S2। এই হচ্ছে প্রথম তথ্য। দুই নম্বর তথ্য, সোডিয়াম হাইড্রোক্সাইড কাচের পাত্রকে ক্ষয় করে সোডিয়াম সিলিকেট অর্থাৎ Na2Si silicon যেটা আর O3 তৈরি করে। 1 লিটার ডেসিমোলার দ্রবণ সমান সমান 0.1 into 10 to the power 3, অর্থাৎ 1 0 0 তিনটা জিরো, তারপরে হইল গিয়ে তিনটা নিচে তিনটা জিরো। যদি আমরা কাটাকাটি করি তাহলে আসবে 0.1 মোলার। সুতরাং 1 লিটার সমান সমান 1000 ml, decimolar সমান সমান 0.1 মোলার। এই ছিল তথ্য 5, টাইপ 5। টাইপ 5-এর অনুকূলে, টাইপ 4-এর অনুকূলে যে প্রশ্নগুলা এখানে দেওয়া হয়েছে তার উত্তর কিন্তু এটা। আর টাইপ 5-এর অনুকূলে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো শুধুমাত্র এখান এইটা নয়, আরও আছে ওপর পৃষ্ঠায়, আমি আপনাদের সামনে এগুলা দেখাচ্ছি। আশা করি আপনারা এগুলা দেখতে পাচ্ছেন, এগুলার সলিউশন করবেন। আর উত্তরটা হবে এখানে, উত্তরটা এগুলো হবে তার টাইপ 5-এর টোটাল 9টা প্রশ্ন দেখতে পাচ্ছেন আপনারা। আশা করি আপনারা টাইপ 5-এর যে প্রশ্নগুলো আছে সব প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। প্রশ্নগুলোর আলোকে যে উত্তরগুলো আছে আপনারা দয়া করে আগে উত্তর দেখবেন না, উত্তর না দেখে আপনারা নিজেরা সলিউশন করবেন। সলিউশন করার পরে আমার এখানে উত্তর দেওয়া আছে, উত্তরের সাথে মিলিয়ে নেবেন। টোটাল 9টা প্রশ্ন এখানে আছে, 9টার উত্তরও দেওয়া আছে। যদি না হয়, না পারেন, তাহলে আপনারা কেন পারলেন না সেটা নিয়ে গবেষণা করবেন। তবে শর্ত হলো তথ্যগুলো আগে জানবেন, তথ্য না জেনে আপনারা সলিউশন করতে যাবেন না। যদি সলিউশন করতে যান তথ্য না জেনে, তাহলে আপনাদের অনেক মানে এমসিকিউগুলো ভুল হয়ে যাবে, আপনারা আনসার করতে পারবেন না। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।